আমার ভাবি হয় এলাকার, নোবেল আনতে গেছিল, নাম তাসলিমা, ওনার সাথে নোবেল আনতে গেছিল। উনি আমাকে চিনে এবং জানে। ডক্টর ইউনূসের যাওয়ার মতো অ্যাবিলিটি আমার আছে, বাট ডক্টর ইউনূস ছিল হাসিনার কাছে খুব ঘৃণার পাত্র। সেই আল্লাহ তাআলা হাসিনাকে একবার সর্বোচ্চ নেয়, হাসিনাকে পালিয়ে কুলপে নেয়। আর ডক্টর ইউনূস আজকে বাংলাদেশের শ্রদ্ধাশীল ব্যক্তি, এক নম্বরে আছে। এই তো কথা। কাজ নেই। আল্লাহর উপর কোনো শক্তি নাই। ম্যানেজমেন্ট আমরা আছিলাম কোথায়, আসবো কোথায়, আসিলাম কোথায়, আছি কোথায়, থাকবো কোথায়, যাবো কোথায়, এই ঠিকানা কোন কারণে আছে?
এখন এই নোবেল সম্বন্ধে কি, নোবেল যখন নোবেল আনতে গেছিল তখন কি আপনি গেছিলেন নাকি বলেন?
আমার ভাবি তাসলিমা বেগম গেছিল তার সাথে।
মানে ডক্টর ইউনূসের ওয়াইফ?
ওয়াইফ না, আমার এলাকার পার্শ্ববর্তী, এখন আমার ভাবি হয়।
ও, বুঝতে পারছি। মানে উনি হচ্ছে এই ডক্টর ইউনূস যখন নোবেল আনতে যায় তখন উনি সহযাত্রী।
সম্পর্কে উনি তাসলিমা বেগম গেছিল সাথে।
সাথে গেছিল সহযাত্রী বা সহপাঠী হিসাবে। ঠিক আছে।
তারপর ডায়েরি করে ডায়েরি করার আমাকে ইন্টারপোল দারোগা বলে যে আপনার কালকে মহাখালী যেতে হবে। যাওয়ার পরে আমাকে ওই আমি যাই নাই, পরে মানে 10 নম্বরে আমাকে টাকা টাকা ঘেরেছিল, 25 লোক ঘেরেছিল। ওসি আমার পক্ষে ছিল। ওসিকে 50 কেজি আম খাইছিলাম, 50 কেজি ওই টাকা কন্ট্যাক্ট ছিল। ওসি টাকা তোলার পরে আমাকে সাপোর্ট কমিশন টাকা না দিয়ে আমার বেতনের 90,000 টাকা দিয়ে ওসি খেয়ে দেয়। পরে নুরুল ডিআইজি, নুরুল ডিআইজি সাপোর্ট এই সেগুন যে ডিআইজি ছিল, ওনাকে অবৈধ করি আর দুজনে ভাগ করে কেড়ে নেয়। সাবেক ডিআইজি নুরুল ইসলাম ঢাকা রেঞ্জে, উনি ওনাকে জানে ঘটনাটা। তখন শুধু এসপি ছিল, ওসি আর এসপি টাকাটা দুটো ভাগ করে খেয়ে নেয়। তারপরে আমি মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্র অভিযোগ করি। অভিযোগের প্রেক্ষিতে আমার অ্যাকাউন্টে প্রথমে 50 কোটি ফেলে। এই টাকাটা আমি জানতে পারি কীভাবে? আমি ছিলাম আশুলিয়া সাভার নাসা গার্মেন্টস চাকরির জন্য। ওই এলাকার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মজিবুর নামে আমাকে 25 লোক থেকে গ্রেপ্তার করে, ওই ধরে অ্যাকাউন্টে টাকা দেয়। তারপরে আমাকে অন্ধকারে নিয়ে যায় 25 লোক নিয়ে। তারপরে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর নাম্বার পাই। স্বরাষ্ট্রমন্ত্রীর নাম্বার পেলে ওই স্বরাষ্ট্রমন্ত্রী চিনে, আগে বেটা আমি কি বলে চিনে, স্বরাষ্ট্রমন্ত্রী চিনে না, তার কথা মূল্য নাই। স্বরাষ্ট্রমন্ত্রী ফোন দেয়, ফোন দিয়ে এসে কই যে আমি তাকে চিনি, কি এসে কর, তার এখন 50 কোটি টাকা আমাকে আপনাকে ভাগ দেবো। এই কুত্তার বাচ্চা, ওকে ছাড়লে আমার চাকরি থাকবে না। এই মর্মে তারপরে আমি যাই উত্তরা সেনা কল্যাণে, ওই জায়গাতে আমি চেক করি টাকা আমার অ্যাকাউন্টে আছে। তারপর আমি বিজিএমইএ সভাপতি রাকিব সাহেবের ফ্যাক্টরিতে চাকরি নিই। চাকরি নেওয়ার পরে ওদের ফ্যামিলির সাথে, মানে ওদের লোকের সাথে অ্যাডজাস্ট হতে পারি নাই এবং আমারও আমাকে আমার প্রশ্ন নেওয়ার জন্য ডিস্টার্ব দিত। তাই আমি ওই গার্মেন্টসের পরিচালক বলে, "শাহজাহান স্যার, এই জায়গায় শান্তি পাবেন না, আপনি এই জায়গায় চাকরি ছেড়ে দেন।" তাই আমি চাকরি ছেড়ে দিই। চাকরি দেওয়ার পরে এক মাস পরে রাকিব সাহেব বলে, বিজিএমইএ সভাপতি, আপনি আমার কোম্পানিতে জয়েন দেন, যত সমস্যা দেখবো। আমি, স্যার, আমি ভালো পজিশনে জয়েন করা সম্ভব নয়। এই বলে সারা বাংলাদেশে গার্মেন্টস পোশাক শিল্প প্রতিষ্ঠানে আমার ছবি সহ বন্ধ করা হয়েছিল। আমি সারা বাংলাদেশে 2 থেকে 2.5 বছর ঘোরাঘুরি করাঘুরি করেছি, কোথাও চাকরি হয় নাই। পরে হামিম গ্রুপে 5 দিন ডিউটি করার পর আমি জানতে পারি টিম গ্রুপ থেকে আমার ছবি ভাইরাল করা হয়েছে। আমি সেই মর্মে তাদের হেড অফিস যাই, স্যার, আমি তো নিয়ম মতো চাকরি ছেড়ে গেছি, আমার ছবি ভাইরাল করলেন কেন? বলছে, আমি মাননীয় প্রধানমন্ত্রী তুমি কিছু করতে পারবে না। অসম্মান করে ওসি আমাকে বের করে দেয়। পরে গাজীপুরে ওসি এসপির কাছে অভিযোগ করি। অভিযোগের প্রেক্ষিতে আমাকে ধরে এবং মারে, বিভিন্নভাবে টাকার লোভ দেখায়, চাকরির লোভ দেখান যায় নাই। লাস্টে নসকুর মসজিদে নামাজ পড়ে হাদিসে পড়তেছিলাম, এমন সময় ওরা 15-20 জন লোক আমাকে ধরে জামা কাপড় ছিঁড়ে রক্তাক্ত করেছিল। এর পূর্বে আমি সার্বিক গ্রুপের ফিনিশিং ম্যানেজার ছিলাম। সার্বিক গ্রুপের মালিক ইসমাইল স্যার জানতে পারে, তার লোক দিয়ে উদ্ধার করে।
ভাই।
পরে বলেছিলাম আমি, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকাকালীন বলেছিলাম, বিশ্বের রোল মডেল মাননীয় প্রধানমন্ত্রী না জানে তার ভয় দেখাচ্ছে, আমার 26 বছরের গার্মেন্টস অবৈধ বিনষ্ট করেছে। আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, এই জন্য তাদের মিনিমাম 1000 কোটি টাকা জরিমানা করা হোক।